আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান আজকে তাক লাগিয়ে দিলেন। প্রফেসর ইউনূস যখন ঈদের নামাজে মানুষের সাথে সাক্ষাৎ করেছেন তখন একটি আমেজ সৃষ্টি হয়েছিলেন, একটি উৎফুল্ল পরিবেশ, আসলে একটি ঈদ এটা হয়েছিল। এবং প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা তিনি যে ঈদের নামাজ হাজির হয়েছেন, এটা মানুষ মনে হচ্ছিল যে একটা ব্যাপক একটা স্বর্গীয় অনুভূতি পাচ্ছে, এরকম একটা উচ্ছ্বাস ছিলেন। আজকে আমীরে জামাত ডাক্তার শফিকুর রহমান যখনই ঢাকা পনেরো আসনে এই যে মাদ্রাসা এবং মসজিদে অবতরণ করলেন, সেখানে গিয়ে কথা বললেন, মানুষের সাথে কুশল বিনিময় করলেন, এই বিষয়টি দেখে মানুষ এত উচ্ছ্বাস হয়েছে, এত খুশি হয়েছে, পৃথিবীর মানুষ দেখেছে আজকে অবাক নয়নে। আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, দেশে প্রবাসে কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে একটি বিষয় জানাতে চাচ্ছি। বিগত পাঁচ তারিখের পর থেকে, অর্থাৎ এক বছর হয়ে গেছেন, এক বছর পরে আমরা যেটা দেখতে পেয়েছি, বাংলাদেশের মানুষ জামাত ইসলামকে এত জেনেছে, এত বুঝেছে, এত অ্যানালাইসিস করেছে, যেটা অন্য কোনো দলকে এখনো পর্যন্ত করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এত গ্রহণযোগ্য হয়েছে মানুষের কাছে, এত প্রিয় হয়েছে, সেটার একমাত্র কারণ হচ্ছে জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার কাজ করতে চাই, কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন করতে চাই, এদেশের ভূখণ্ডকে শান্তিতে রাখতে চাই, প্রত্যেকটি নাগরিককে দেশপ্রেমিক হিসাবে গড়ে তুলতে চাই। যতগুলো প্রপাগান্ডা মিথ্যা তহমত দেওয়া হয়েছে, প্রত্যেকটি প্রপাগান্ডা মিথ্যা তহমত জবাবদিহিতা করা হয়েছে এবং প্রত্যেকটি বিষয়কে মানুষ জেনেছে, বুঝেছে। মানুষ যত জামাত ইসলামকে নেগেটিভিটি করে বিরোধী দল, তত মানুষ জামাত ইসলামকে দেখে বুঝে জেনে জামাত ইসলামীকে আরও সাদরে গ্রহণ করছে। এইটা কেন? এটার মৌলিক কারণ হচ্ছে স্বাধীনতার পর থেকে ছাপ্পান্ন বছর বলেন, চুয়ান্ন বছর বলেন, যেটা পার হয়ে গিয়েছে, এই পার হওয়ার পরে আমরা যেটা দেখেছি, একবার বিএনপির হাতে ক্ষমতা, একবার আওয়ামী লীগের হাতে ক্ষমতা, এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল, এভাবে মানুষের পাশ কাটানো ছাড়া অন্য কোনো বিষয়টি এখনও দেখতে পাইনি। একটি দল যদি দুই লক্ষ মানুষ থাকে একটি আসনে, সেখানে যদি দেড় লক্ষ মানুষ ভোট দিয়ে দেয় একটা এমপিকে, তাহলে আর পঞ্চাশ হাজার ভোট যারা দিল তারা তো ফেল করলো, সেই ভোটের মূল্যায়নই হলো না। সুতরাং জামাত ইসলামী যে পিআর চাচ্ছে, এই সকল ভোটের মূল্যায়নটি গ্রহণ করা হচ্ছে। এখানে আপনি ভোট যেভাবে পান, ভোট আপনি দুইটা পক্ষ পাচ্ছে, কিন্তু সব পক্ষ সংসদে যাচ্ছে। এটা কিন্তু খুবই ভালো জিনিস। এটা মানুষের জন্য, মানুষ স্বৈরাচার না হওয়ার জন্য, এই যে নমিনেশন বাণিজ্যকে রোধ করার জন্য সকল বিষয়কে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী যে বিষয় নিয়ে সামনে এগোচ্ছে, সেটা মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য, এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং আন্তর্জাতিক মহলে এটাকে গ্রহণযোগ্য পাওয়ার জন্য, এদেশের মানুষকে শান্তিতে থাকার জন্য। শুধু এইটা না, এই যে জুলাই গণহত্যার পরে যেগুলো মব তৈরি হচ্ছে, যেগুলো অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, দেখেন আজকে বিএনপি আমরা দেখলাম যে গতকালকে একদিনে পাঁচ জায়গায় গণ্ডগোল হয়েছেন, পাঁচ জায়গার মধ্যে এক জায়গায় মানুষ মরেছেন, আরেক জায়গাতে কী হয়েছেন, যমুনা টেলিভিশনের সাংবাদিককে পিটানো হলো। যখন তাদের সংঘর্ষের ঘটনাকে ফুটেজ করা হলো, ভিডিও করা হলো, শর্ট করা হলো, তখন কি হলো, সেই সাংবাদিক মার খেয়েছেন। এর আগে দেখেছেন আপনার সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছেন। এভাবে মানুষ এই বাক স্বাধীনতাকে ফিরে পেতে, বৈষম্যহীন একটি সমাজ গড়তে এই বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র আন্দোলন, তাদের সাথে জনগণ, সকল প্রকার মানুষ, মানে সকল ধরনের মানুষ, সকল শ্রেণীর মানুষ এখানে অংশগ্রহণ করেছে, স্বৈরাচার তাড়িয়েছে শুধু এই ধরনের সমস্যাকে দূর করার জন্য। আগের যে গতানুগতিক পদ্ধতি ছিল, এই পদ্ধতি থেকে বেরিয়ে এসে সার্বজনীন একটি পদ্ধতি নিয়ে বাংলাদেশের মানুষ বাঁচতে চায়, নিজেকে গড়তে চায়, দেশকে ডেভেলপ করতে চায়, এদেশ উন্নয়নশীল একটি দেশে পরিণত করতে চায়। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যে বিষয়গুলো আমি জানাইছি যে আজকে জামাত ইসলামের মানুষ কেন এত গ্রহণযোগ্য মানুষের কাছে, সততা, ন্যায়, নিষ্ঠা এবং ন্যায্যতা এবং ধর্মভীরু, আল্লাহ ভীরু, এই বিষয়গুলো কিন্তু মানুষ দেখে। মানুষ খেতে চায় না, পড়তে চায় না। মানুষ আসলে যেভাবে মানুষকে চায় সেই মানুষটি গ্রহণ করার মতো যোগ্যতা অর্জন করায় গড়ে তোলার একমাত্র প্রতিষ্ঠান জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির। আজকে দেখেন ডাকসুতে, জাকসুতে যে নির্বাচন হলো, মানুষ সব কিছু উপেক্ষা করে জামাত ইসলামের সেই লেজুর ভিত্তিক সংগঠন ছাত্র শিবিরকে ভোট দিয়েছেন এবং আগামীতে রাজশাহী এবং চট্টগ্রামে আশা করি ছাত্র শিবির বিজয় লাভ করবে। আপনাদের সকলের দোয়া কামনা করে আজকের ছোট্ট ভিডিওর থেকে বিদায় নিলাম। আপনাদের মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।